Excuse me sir.
Oh, sorry sorry.
আমি কি বসতে পারি?
Yes yes, of course, please sit down. আপনি miss Shabnam?
Yes sir.
You are look so gorgeous.
Thank you sir. এই নিন আমার সিভি।
আরে রাখো তো এইসব, আগে দুজনে একটু ভালো করে পরিচয় তো করে নি। এর আগে কোনো কোম্পানিতে জব করেছো?
না স্যার, বেশ কিছুদিন ধরে জবের জন্য চেষ্টা করছি, কিন্তু আমার নাম্বার একটু কম আছে বলে কোথাও জব পাচ্ছি না।
এই জন্য আমি এত বড় বিজনেসম্যান। সোনা আর লোহার পার্থক্যটা আমি ভালোভাবে বুঝি, বাকি সবাই বোঝে না, তাই তোমাকে চাকরি দেয়নি। সব জায়গায় নাম্বার দেখে চাকরি হয় না, কিছু জায়গায় অন্য কিছু দেখেও চাকরি দিতে হয়।
কি বললেন স্যার?
আরে ট্যালেন্ট, ট্যালেন্ট। আচ্ছা, তুমি কি সিঙ্গেল?
কেন, আপনার দেখে কি মনে হচ্ছে? উফ, আপনার অফিসের মশাগুলো না খুব দুষ্টু। স্যার আমাকে একটু দেখুন না,
দেখছি তো।
আমার জবটা খুবই প্রয়োজন।
তুমি কোনো চিন্তা করো না, তোমার চাকরি কনফার্ম।
সত্যি বলছেন স্যার?
আমি তোমাকে স্পেশাল মনে করে জবটা দিচ্ছি, তুমিও আমাকে স্পেশাল মনে করো তাহলেই হবে।
অবশ্যই স্যার, এটা আবার আলাদা করে বলতে হবে নাকি?
তাহলে তুমি কাল থেকে অফিসে জয়েন করো।
Okay sir.
উফ, মেয়েটা অফিসে থাকলে সারাদিন মেজাজটা ফুরফুরে থাকবে। চাকরির ইন্টারভিউ দিতে এসে নিজেই ফেসে গেল। এবার আমি খেলাটা খেলবো আমার টেকনিকে।
স্যার কিছু বলছেন?
না না, কিছু বলছি না। টিফিন টাইমে সবাই খেতে ব্যস্ত, তাই এই সুযোগে একটু তোমার কাছে আসলাম।
স্যার, আপনি সব সময় অফিসে সুযোগ খোঁজেন।
কি করব বলো, তোমাকে দেখে নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না।
কি যে বলেন স্যার, কাজ কাম ছেড়ে দিয়ে আপনার সঙ্গে বসে বসে গল্প করলেই আপনি আমাকে বেতন দিয়ে দেবেন নাকি?
আরে দেব না কেন, অবশ্যই দেব। শুধু আমার ইচ্ছেটা পূরণ করলেই মাসে মাসে তোমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। এসব ছাড়ো, আসো একটু কাছে আসো।
স্যার ছাড়ুন না, কেউ দেখে নেবে তো।
আরে থামো তো একটু।
স্যার আজকের মতো থাক, আবার অন্য দিন। এখন আমায় ছাড়ুন।
না, তোমার যাওয়া হবে না। কোথায় যাচ্ছ? থামো, একটু থামো। আরে থামো না, তুমি বুঝতে পারছো না কেন?
এ কি স্যার, এ আপনি কি করছেন?
আরে তুমি?
হ্যাঁ স্যার, আপনার জন্য চা নিয়ে এসেছিলাম, আপনি তো আমার হাত ধরে ছাড়ছিলেনই না। আমি আসি।
তার মানে আমি স্বপ্ন দেখছিলাম। আর কতদিন ওকে এইভাবে স্বপ্নতে দেখব? এবার আর স্বপ্নতে নয়, যা হবার বাস্তবেই হবে।
স্যার আপনি এখানে?
একা একা এসে লাঞ্চ করছো? কই আমাকে ডাকলে না? দুজনে একসঙ্গে বসে গল্প করতাম আর লাঞ্চ করতাম।
স্যার আপনি তো অফিসে বিজি ছিলেন।
আরে তোমার জন্য আমি সব সময় ফ্রি, তুমি শুধু একবার ডাকলেই আমি চলে আসতাম।
ঠিক আছে স্যার, সামনের দিন আপনাকে লাঞ্চের সময় ডাকবো।
শুধু কি লাঞ্চ করার জন্যই আমি আসবো, আর অন্য কিছু পাবো না?
আপনার কথাগুলো একেবারে নেশার মতো, শুনলেই মন মাতোয়ারা হয়ে যায়।
তাহলেই নেশায় ডুবে যাও।
এখানে নয়, অফিসে অনেক স্টাফ আছে, কখন কেউ দেখে ফেলতে পারে। চলুন, যে কোনো একটা ছুটির দিনে আমরা একসঙ্গে সময় কাটাই, যেখানে শুধু আপনি থাকবেন আর আমি থাকব, আর কেউ না।
বাহ, তুমি আমার মনের কথা বুঝতে পেরেছো। কাল তো অফিস ছুটি, তাহলে কালকেই কোথাও যাওয়া যাক।
ঠিক আছে, তাই যাব।
শাবনাম, আজ তোমাকে এত কাছে পেয়ে মনে হচ্ছে পৃথিবী সব কিছু পেয়ে গেছি। তোমার চোখের দিকে তাকিয়ে আমি নিজেকে ধরে রাখতে পারছি না, আমি শেষ হয়ে যাচ্ছি।
তোমাকে তো শেষ করতে এখানে নিয়ে এসেছি।
শেষ করতে মানে?
আরে আমার মাঝে তোমাকে হারিয়ে দিতে চাই।
আরে আমিও তো সেটাই চাই। এই খোলা আকাশের নিচে তোমার সঙ্গে একটু রোমান্স করার জন্যই তো এখানে এসেছি।
তবে অত দূরে কেন, কাছে এসো।
তুমি এ কি করছো? তুমি কি পাগল হয়ে গেছো?
ছাড়, ছাড় আমাকে, আজ তোকে শেষ করে ফেলবো।
তুমি এমন করছো কেন? তুমি কি কি চাও আমার কাছ থেকে? তুমি কি চাও?
বদলা।
বদলা মানে? আমি কি করেছি? শাবনাম, তুমি কি বলতে চাইছো আমাকে?
আমি শাবনাম নই।
শাবনাম না মানে? তাহলে তুমি কে?
চিনতে পারছিস না আমাকে? আমি সেই মেয়েটা যাকে তুই তোর নোংরা খেলার পুতুল বানিয়ে শেষ করে দিয়েছিলি।
আমি তো কিছুই বুঝতে পারছি না, কি কি বলছো তুমি?
বুঝতে পারছিস না? আরো ভালো করে বোঝাবো। মনে পড়ে সেদিনের কথা?
Come in.
Sir, আজকের ফাইল। আমার সমস্ত কাজ হয়ে গেছে, আমি আসি।
আরে অত তাড়া কিসের, একটু বসো।
না স্যার, আমি ঠিক আছি।
আরে তুমি এত ভয় পাচ্ছ কেন? বসো। আরে বসো না, সারাদিন কত পরিশ্রম করো। নাও এটা খাও, দেখো ভালো লাগবে।
না না, আমি এসব খাই না।
আরে খাও, এটা খেলে শরীরের সাথে সাথে মনটাও রিল্যাক্স পাবে, দেখবে একটা অন্য দুনিয়ায় চলে গেছো।
আমাকে যেতে দিন, আমার দেরি হয়ে যাচ্ছে।
যেতে তো দেবই, আগে আমার এই মনের আগুনটা নিভিয়ে যাও।
এসব কি বলছেন, ছাড়ুন।
অত নখরা কিসের? এখন অফিসে কেউ নেই, তোমার কোনো ভয় নেই, একটু কাছে এসো।
দেখুন, আপনি আমাকে যেমনটা ভাবছেন আমি তেমনটা না। আমি খুব সাদাসিধে একটি মেয়ে, আমার সঙ্গে এরকম নোংরামো করবেন না।
<laughs> বুঝতে পেরেছি, তোমার কত টাকা লাগবে তাই বলো। এরকম ছোট্ট একটা চাকরি করে তোমার সারা জীবন চলে যাবে। তুমি আজকে আমার মনটাকে খুশি করে দাও, তোমাকে আমি একটা ভালো পজিশনে দাঁড় করিয়ে দেব।
আমার ওসব কিছু চাই না, ছাড়ুন আমাকে।
এই, অনেকক্ষণ ধরে তো ন্যাকামো সহ্য করছি, আর নয়। দেখ, তোকে অনেক ভালোবেসে বোঝালাম, তুই বুঝলি না। এখন আর আমার কিছু করার নেই। মনটাকে তো আমি আর উপোস করে রাখতে পারি না। কাছে আয়।
ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। জানোয়ার, মেয়েদেরকে একা পেয়ে তুই এভাবে নোংরামো করিস? তোর চেহারার এই নোংরা মুখোশ আমি সবার সামনে ফাঁস করে দেব, সবাইকে জানিয়ে দেব।
<laughs> তুই আমার মুখোশ কি ফাঁস করবি রে? আগে তুই তো নিজের মুখটা বাঁচা।
তুই আমার সঙ্গে এরকম করলি? তোর এই রূপ যৌবন যাতে কেউ স্পর্শ না করতে পারে আমি সেই ব্যবস্থাই করছি।
না না, আমার সঙ্গে এরকম করো না। আমাকে কেউ বাঁচাও, বাঁচাও আমার।
এ তো মর্মান্তিক অবস্থা।
মা, তুই মন খারাপ করিসনি, তোর কিচ্ছু হয়নি, আমরা তো আছি তোর পাশে। এইভাবে আর আমাকে মিথ্যে সান্ত্বনা দিও না মা, আমার জীবন তো পুরো শেষ হয়ে গেল। কিচ্ছু হয়নি, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, তুই শান্ত হ। কিচ্ছু ঠিক হবে না মা, আমার এই মুখ পুড়ে শেষ হয়ে গেছে। এই অভিশপ্ত জীবন নিয়ে আমি কি করে বাঁচবো?
মারে, তুই এমন ভাবে বলিস না।
আমরা তোর বাবা মা হয়ে তোকে আমরা এই কষ্টে দেখতে পারবো না। আমি দেখছি কি করা যায়। তুই কাঁদিস না মা, তুই কাঁদিস না।
আমি কিভাবে শান্ত থাকবো? আমার জীবন তো পুরো শেষ। আমি এখন বেঁচে থেকেও জীবন তো লাশের মতো। আমার নিজের চেহারাও আমার কুৎসিত লাগছে। আমার এই চেহারা নিয়ে আমি বাইরে বেরোবো কিভাবে? আমার নিজে নিজেকে ঘেন্না লাগছে।
আপনি অত ভেঙে পড়বেন না, শান্ত হন।
ডাক্তারবাবু, আমার মেয়ের কি মুখ ঠিক করানো যাবে না? এর কি কোনো চিকিৎসা নেই?
আধুনিক চিকিৎসার মাধ্যমে ওর চেহারা আমরা পরিবর্তন করতে পারবো। ওনার ফেস সার্জারি করাতে হবে, এতে ওনার মুখ পুরোপুরি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ডাক্তারবাবু, আপনারা যে কোনোভাবে আমার মেয়েকে ঠিক করার ব্যবস্থা করুন।
কিন্তু এই সার্জারি অনেক ব্যয়বহুল। আপনারা যদি পারেন রিসেপশনে কথা বলুন। এখনকার চিকিৎসা বিজ্ঞান সব কিছু করতে পারেন।
তাও কত টাকা লাগবে?
ধরুন 10 লাখ টাকা মতো।
কিন্তু অতগুলো টাকা আমরা কোথায় পাবো?
ঠিক আছে, আপনার আলোচনা করে রিসেপশনে জানান।
মা, আব্বা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যা করেই হোক এই অপারেশনের টাকাটা ম্যানেজ করো, নইলে আমার জীবন পুরো শেষ হয়ে যাবে। আমি আর এই কষ্ট নিয়ে থাকতে পারছি না।
মা রে, তুই কান্না করিস না, আমি তোর অপারেশনের ব্যবস্থা করছি।
মনে পড়ল?
কিন্তু তুমি তো।
সেদিন মরে যাইনি, বেঁচে ছিলাম। নিজের ফেস চেঞ্জ করে তোর অফিসে চাকরির ইন্টারভিউ দিতে এসেছিলাম। তুই কি ভেবেছিলি আমি ইন্টারভিউ দিতে এসে তোর ফাঁদে পড়ে গেছি? না, তুই আমাকে চাকরিতে রেখে নিজেই নিজের জালে ফেসে গেছিস। এটাই তো ছিল আমার প্ল্যান। তাই তো আমি রানী নয়, হানি সেজে তোর কাছে এসেছিলাম। আমি ভালোভাবেই জানতাম তোর মতো চরিত্রহীন লোক কোন ফাঁদে পা দেবে, আর আজ তোকে তোর নিজের লোভই শেষ করবে। আমি চাইলে তোর অফিসে তোকে শেষ করে দিতে পারতাম, কিন্তু তোর মতো আমি বোকা না। তোকে মারার কোনো প্রমাণ আমি রাখতে চাই না, তাই তো তোকে এখানে আনা। তুই কি ভেবেছিলি তোকে নিয়ে আমি এখানে রাসলীলা করতে এসেছি? হ্যাঁ,
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ছেড়ে দাও।
তুই কি ভেবেছিস তোকে ছেড়ে দেওয়ার জন্য এত প্ল্যান করে এনেছি? দেখ, তোকে আমি ছেড়ে দিতাম, কিন্তু একটা কথা জানিস তো, কুকুরের লেজ ঘি দিলেও শাট হয় না। আজ যদি তোকে আমি ছেড়ে দিই তাহলে তো আমার মতোই আরো পাঁচটা মেয়ের জীবন এইভাবে নষ্ট করে দিবি। তাই তোর মতো জানোয়ারের বেঁচে থাকার কোনো অধিকার নেই। তোকে আমি তোর আসল জায়গায় পাঠাচ্ছি।
DT Bangla.